আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা মার্কেটিং প্রফেশনে আছেন, যারা সেলস প্রফেশনে আছেন, তাদের জন্য ভিডিওটা। সেটা হলো গিয়ে আমরা অনেকেই মনে করি যে আমাদের একটা প্রোডাক্ট নিয়ে আমরা যখন মার্কেটে যাব, একটা দোকানদারের সাথে কথা বলবো, বলার সাথে সাথে অর্ডার হয়ে যাবে। আসলে সেটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি যদি একটা প্রোডাক্ট নিয়ে মার্কেটে যাই, সাথে সাথে দোকানদারের কাছে দেখাইলেই অর্ডার হয় না। অর্ডার আনতে হলে আপনাকে একটি বিশেষ কৌশল অবলম্বন করতে হবে। প্রথম কৌশলটি হলো আপনার দোকানদারের মনের মধ্যে আকর্ষণ তৈরি করতে হবে আপনার প্রোডাক্ট সম্পর্কে এবং আপনার সম্পর্কে। এখন আপনি যদি একটা দোকানে গিয়ে বলেন, ভাই ভাই আমার এই প্রোডাক্টটা নেন, আপনার হাতে পায়ে ধরেন, তাতে কিন্তু হবে না ভাই। আপনার প্রথম মাইন্ড সেট আপ করতে হবে দোকানদারের ব্যবহার কীরকম হতে পারে, দোকানদারের আচার আচরণ কেমন, দোকানদারের কথাবার্তা কেমন, সেটাকে আপনাকে বুঝতে হবে। যে অনেক দোকানদার আছে উগ্র মেজাজের, অনেক দোকানদার আছে নিম্ন মেজাজের, অনেক দোকানদার আছে মিডিয়াম মেজাজের। যেমন একটা দোকানে আপনি গেলেন, একটা প্রোডাক্ট দেখালেন, শুট করে একটা গালি দিয়ে বললো যে এই প্রোডাক্ট আমার লাগবে না, এগুলো আমি বেশি না। এই আবার অনেকে বলবে কি ভাই এটা দেখি, দেখান, দেখানোর পর সে দেখে দেখে বলবে লাগবে না। অনেকে বলবে কি না ভাই লাগবে না। এখন বিশেষ করে আপনার তিনও ব্যক্তির কাছ থেকে আপনার অর্ডারটা সংগ্রহ করতে হবে। সেজন্য অবশ্যই প্রথম করতে হবে দোকানে গিয়ে একটা সালাম প্রদান করতে হবে, বা হিন্দু হলে নমস্কার আদাব যাই হোক সেটা প্রদান করতে হবে। প্রদান করার পর তার সাথে কথা বলতে হবে যে ভাই আমি অমুক জায়গা থেকে আসছি, আমি ধরেন আমি এই কোম্পানি থেকে আসছি, এই কোম্পানি থেকে আসার আসছি, কোম্পানির সম্পর্কে তাকে একটা ধারণা দেন যে আমার এই কোম্পানিতে এই প্রোডাক্ট আছে, আমার এই প্রোডাক্টের গুণগত মান। বিশেষ করে আপনাকে অবশ্যই গুণগত মান সম্পর্কে জানতে হবে। যেমন আমি এখানে এই যে কলমটা আমি যদি একটা দোকানে বিক্রি করতে যাই, সেই দোকানের কলমটা, আমার যে কলমটা আছে সেই কলমটার অন্যান্য আরও আদার্স কলমও তো আছে। যেমন এই একটা কলম, এই একটা কলম, এইটা হলো আমার কলম আর এইটা হলো অন্য কোম্পানির কলম। এখন আপনাকে অবশ্যই এটা প্রমাণ করতে হবে যে অন্য কোম্পানির কলমের থেকে আপনার কলমটি ভালো। এটা আপনি দোকানদারকে অবশ্যই বোঝাতে হবে। সেটা আপনি কীভাবে বুঝাবেন? আপনি কি বলবেন যে এই কলমটা খারাপ? তা বলতে পারবেন না। কিন্তু যেহেতু ওই দোকানদারের কাছে এই কলমটা আছে, তো দোকানদারের কাছে যেহেতু কলমটা আছে, আপনি ওটা সম্পর্কে খারাপ কিছু বলতে পারবেন না। আপনাকে বলতে হবে এইভাবে, ভাই এই কলমটা ভালো, আমারটা দেখেন, আমারটা দেখেন, ওর থেকে কোনো অংশে কম হবে না, ইনশাল্লাহ বেশি হবে, ভালো হবে, কিন্তু ওর থেকে কোনো অংশ কম হবে না। এভাবে বলবেন না যে ভাই আপনি এই কলমটা রাখছেন, এটাতে লেখা ঠিক মতো পড়েন, এটা তো ভালো না, আমারটা ভালো। এভাবে যদি বলেন তো দোকানদার কী হয়, নেগেটিভ হয়ে যাবে। তখন আপনার কলমের হোক বা আপনার প্রোডাক্টের হোক অর্ডার সে দেবে না, এবং আপনার সম্পর্কে একটা নেগেটিভ ধারণা নেবে যে ওই এসআর আসলে ওই এসআর আমার দোকানের প্রোডাক্ট সম্পর্কে খারাপ বলে, আমি কখনো ওই দোকানদারকে ওই সরি ওই এসআরকে অর্ডার দেবো না বা ওই বিক্রয় প্রতিনিধিকে অর্ডার দেবো না। সেজন্য আপনাকে অবশ্যই করতে হবে কি, দোকানদারকে কনভিন্স করতে হবে। দোকানদারের কাছে যেটা আছে, হ্যাঁ ভাই ওটাও ভালো, আমারটাও ভালো, আপনি যে একটা কাজ করেন আপনি ওইটা নেন, ওইটা নেওয়ার পর আমার ওইটা তো নিছেন, আপনি ওইটার বারো পিস নিছেন, আমার তিন পিস রেখে দেখেন, যদি ওর থেকে ডিফল্ট হয়, ওর থেকে খারাপ হয়, তাহলে ভাই আমার তা দ্বিতীয়বার আমি আপনার কাছে আসবো না বা কথা বলবো না, জাস্ট এই এতটুকুই বললেই এনাফ। এখন আরেকটা বিষয় হলো যে আপনি ভালো বলবেন কিভাবে।
আপনার যে প্রোডাক্টটা ভালো সেটা আপনি বলবেন কিভাবে? যেমন এই কলমটা, এই কলমটা আমি এতটুকু আমি বলবো যে এই কলমটা কীভাবে লেখা পড়ে, এই কলমটা হাতের লেখা ভালো হবে, এই কলমটা এই কোম্পানিটা একদম ভালো কোম্পানি, নামি দামি কোম্পানি। এভাবে যদি আপনি দোকানদারকে কনভিন্স করতে পারেন, সেহেতু দোকানদার আপনাকে একটা অর্ডার দিয়ে দেবে, যে বলবে ঠিক আছে ভাই আপনি যেহেতু আসছেন, আপনি ছয় পিস বা এক ডজন কলম আমাকে দেন, আমি দেখি কি করা যায়। এইভাবে আপনি দোকানদার কাছে অর্ডারটা সংগ্রহ করতে পারেন। আর একটা কথা হলো, দোকানদারের সাথে কখনোই দোকানদারের সাথে আপনি কখনোই খারাপ ব্যবহার বা খারাপ আচরণ করতে পারবেন না। দোকানদার, আমরা যেহেতু বিক্রয় প্রতিনিধি, বিক্রয় শিল্পী, আমাদের অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের ব্রেন থাকতে হবে শার্প, আমাদের ব্রেন থাকতে হবে শার্প, যে আমি একটা কথা বলবো, যে কথাটা আমি দোকানদারকে বলবো ওই কথাটা আমি চিন্তা ভাবনা করে বলবো। হুট করে আপনি কথা বললে যে নতুন চাই সেটা বলতে পারবেন না। আপনি আপনার প্রোডাক্ট সম্পর্কে মার্জিত কথা বলবেন এবং আপনার ব্যবহার থাকতে হবে মার্জিত এবং আপনার পোশাক আশাক। ও আরেকটা বিষয় বলতে হবে যে আপনি যেহেতু একটা দোকানে বিক্রয়ের জন্য প্রতিনিধি হিসাবে গেছেন, একটা কোম্পানির পার্সন হিসাবে গেছেন, সেজন্য অবশ্যই আপনার পোশাক আশাকটা মার্জিত থাকতে হবে। আপনার চেহারা খারাপ হতে পারে ভাই, আপনার চেহারাটা খারাপ হতে পারে, এ নিয়ে কোনো সে নাই, কিন্তু আপনার একটা শার্ট পরিধান করবেন বা একটা টি শার্ট পরলেন বা একটা ইন করা থাকবে অবশ্যই, ইন করলেন, জুতা পরলেন এবং প্যান্ট পরলেন, সেটা মার্জিত এবং মানে অফিসার সুলভ থাকতে হবে। তাহলে দেখবেন আপনাদের কাছ থেকে দোকানদাররা, মানে আপনি যখন যাবেন দোকানদাররা মানে একটা অন্যরকম একটা ইমেজ তৈরি হবে, যে ইমেজটা আপনি দেওয়ার সাথে সাথে দোকানদাররা একদম একটা কনভিন্স হয়ে যাবে যে আপনার প্রতি একটা আন্তরিকতা সৃষ্টি হবে। এবং এই আর কি, আরও বিষয় বিস্তারিত অন্য ভিডিওতে বলবো। আশা করি আজকে এতটুকুই, আপনারা সবাই বুঝতে পারছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরও ভিডিও পেতে বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।